যদি ইন্টারন্যাশনাল পেমেন্টের জন্য এই মুহূর্তে আপনার একটি রিলোডেবল ডেবিট কার্ড প্রয়োজন হয়ে থাকে, তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার জন্য একটি সুন্দর সলিউশন আছে। অনলাইনে আপনি এমন অহরহ বিজ্ঞাপন দেখবেন যারা মাত্র 50 থেকে 100 টাকার মধ্যেই বিভিন্ন কোম্পানির ডেবিট কার্ড সেল করছে। ওই সকল আনভেরিফাইড সেলারদেরকে পেমেন্ট কমপ্লিট করার পর আদৌ কোনো সাপোর্ট পাবেন কিনা, কার্ডে ডলার রিলোড করার কোনো সিস্টেম আছে কিনা, কার্ড সঠিকভাবে কাজ করবে কিনা, কোনো কোড গেলে সেটা অ্যাক্সেস করতে পারবেন কিনা, এছাড়া স্ক্যাম হবার বড় একটা সম্ভাবনা থেকেই যায়। তাই আপনার প্রয়োজন একটি ভেরিফাইড প্ল্যাটফর্ম থেকে 24 ঘন্টা লাইভ কলিং সাপোর্ট সহ ভালো মানের একটি রিলোডেবল কার্ড, যা দিয়ে আপনার প্রয়োজনীয় সব কিছু আপনি করতে পারবেন। আমরা গত 7 বছর যাবৎ একটি ভেরিফাইড এজেন্সি হিসেবে দেশে ও দেশের বাইরে বিভিন্ন সার্ভিসের পাশাপাশি পেমেন্ট সলিউশন নিয়ে কাজ করছি। আমরা এই লং জার্নিতে অনেক ধরনের ব্যাংকের কার্ড ব্যবহার করার সুযোগ পেয়েছি এবং অনলাইন পেমেন্ট সম্পর্কে ভালো একটা এক্সপিরিয়েন্স অর্জন করতে পেরেছি। তাই আমাদের এই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে মার্কেটে সবচেয়ে সেরা কোম্পানিকে সিলেক্ট করেছি আপনাদের পেমেন্ট সাপোর্ট দিয়ে হেল্প করার জন্য। আমাদের থেকে কার্ড কিভাবে অর্ডার করবেন, কিভাবে ইউজ করবেন, কিভাবে ব্যালেন্স রিলোড ও ব্যালেন্স চেক করবেন এবং কার্ডের ব্যাপারে খুঁটিনাটি সকল বিষয় জানার জন্য আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এই কার্ডটি পেওনার ব্যাংকের একটি রিলোডেবল virtual mastercard. আপনারা সবাই জানেন পেওনারের কার্ড বিশ্বের প্রায় সব জায়গাতেই সাপোর্ট করে এবং এই কার্ডে পেমেন্ট ফেল হওয়ার সম্ভাবনা খুবই কম। তাই ওয়ার্ল্ডের সকল ফ্রিল্যান্সাররা পেওনারের কার্ড ব্যবহার করেন তাদের পেমেন্টের জন্য। কিন্তু অ্যাকাউন্ট ভেরিফাই করা, $500 ডিপোজিট করা, ডকুমেন্ট সাবমিট করা, কার্ড অর্ডার করা, পাসপোর্ট ম্যানেজ করা সহ আরও অনেক ঝামেলার জন্য একটা ভেরিফাইড পেওনার অ্যাকাউন্ট ম্যানেজ করা খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমরা সবার কথা চিন্তা করে পেওনারের সাথে ব্যবসায়িক চুক্তিতে unlimited reloadable virtual mastercard manage করে আপনাদের প্রোভাইড করছি, যা দিয়ে আপনি প্রতি মাসে $34,000 পর্যন্ত ইউজ করতে পারবেন। কিভাবে কার্ড অর্ডার করব? virtual mastercard অর্ডার করতে যে কোনো ব্রাউজার থেকে digitalcarebd.com লিখে এন্টার করে আমাদের ওয়েবসাইটে গিয়ে প্রথমে রেজিস্ট্রেশন করে একটি ইউজার অ্যাকাউন্ট খুলে নেবেন। তারপর মেনুবার থেকে শপ বাটনে ক্লিক করে শপ পেজ থেকে একটু নিচে স্ক্রল করলেই virtual mastercard নামের প্রোডাক্টটি পেয়ে যাবেন। যদি প্রোডাক্টটি শপে খুঁজে না পান তাহলে উপরের সার্চ বক্সে virtual mastercard লিখে সার্চ করলে প্রোডাক্টটি চলে আসবে। প্রোডাক্টটি ভিউ করে সম্পূর্ণ ডিসক্রিপশনটি অবশ্যই ভালোভাবে দেখে নিন। তারপর আপনাকে অর্ডারের রিকোয়ারমেন্টগুলো সিলেক্ট করতে হবে। আপনি যদি একটি নতুন কার্ড অর্ডার করতে চান তাহলে নিউ কার্ড অপশনে ক্লিক করবেন। নতুন কার্ড অর্ডারের সময় এই বক্সে কিছু লিখতে হবে না। আর যদি অলরেডি কার্ড নেওয়া থাকে তাহলে সেটার মেয়াদ বৃদ্ধির জন্য রিনিউ ওল্ড কার্ড অপশনে ক্লিক করে এই বক্সে আপনার কার্ডের নাম্বারটি লিখবেন। আপনি আমাদের কার্ডের সকল পলিসি মেনেই কার্ড অর্ডার করছেন, এই বক্সে টিক দিয়ে অ্যাড টু কার্ট অথবা বাই নাও বাটনে ক্লিক করতে হবে। এখন চেক আউট পেজে আপনার সঠিক তথ্য দিয়ে বিলিং ফর্মটি ফিল আপ করতে হবে। অবশ্যই বিলিং ফর্মে আপনার ভ্যালিড মোবাইল নাম্বার ও ইমেল অ্যাড্রেস ইউজ করবেন।
ফর্ম ফিল আপ হয়ে গেলে যদি আপনি ইন্টারন্যাশনাল মেথডে আমাদের পেমেন্ট করতে চান তাহলে ইন্টারন্যাশনাল গেটওয়ে সিলেক্ট করুন। আর যদি বাংলাদেশি মেথডে পেমেন্ট করতে চান তাহলে বিডি পেমেন্ট অপশন চুজ করে টিক বক্সে আপনার সম্মতি জানিয়ে প্রসেড টু চেকআউটে ক্লিক করুন। পেমেন্ট কিভাবে কমপ্লিট করব? এই স্টেপে আপনি কিসের মাধ্যমে আমাদের পেমেন্ট করতে চাচ্ছেন সেই মেথডে ক্লিক করতে হবে। আমি বিকাশে ক্লিক করলাম। টোটাল কত টাকা কীভাবে পেমেন্ট করতে হবে সেটার ইনস্ট্রাকশন এখানে লেখা আছে। ইনস্ট্রাকশন অনুযায়ী পেমেন্ট কমপ্লিট করে ট্রানজ্যাকশন আইডি এখানে দিয়ে সাবমিট করতে হবে। সাবমিট করার পর আপনার দেওয়া ইমেইলে অর্ডারের ফিডব্যাক মেল পেয়ে যাবেন। ডেলিভারি কিভাবে পাবো? সঠিকভাবে আপনার অর্ডার প্লেস হয়ে থাকলে নির্ধারিত সময়ের মধ্যে আমাদের ডেলিভারি সেকশন থেকে আপনার অর্ডারটি ভেরিফাই করে ভার্চুয়াল কার্ডের ডিটেলস আপনাকে ইমেইলে পাঠিয়ে দেওয়া হবে, যেখানে আপনি কার্ডের details, user details, expire date সহ আরও কিছু ইনস্ট্রাকশন পেয়ে যাবেন। আপনার অর্ডারটি কোন অবস্থায় আছে সেটা চেক করার জন্য আপনি আমাদের ওয়েব থেকে লগ ইন অবস্থায় মাই অ্যাকাউন্টে গিয়ে অর্ডার অপশনে ক্লিক করলেই অর্ডার হিস্টোরি দেখতে পারবেন। আমাদের এই কার্ড ব্যবহারের ফলে আপনার কি কি অসুবিধা হতে পারে চলুন জেনে নেওয়া যাক। কার্ডটির কন্ট্রোল আমাদের হাতে থাকবে, তাই আপনার কাছে কিছুটা আনসেফ মনে হতে পারে। কার্ড ম্যানেজ করার জন্য কোনো অ্যাপস বা ওয়েব পাচ্ছেন না, সব কিছু ম্যানুয়ালি করতে হচ্ছে। ব্যালেন্স চেক ও স্টেটমেন্টের জন্য আমাদের সাপোর্ট নিতে হচ্ছে। এছাড়াও ব্যক্তিগতভাবে আপনার কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমাদের কার্ডের সুবিধাগুলো জানলে অবশ্যই আপনি একটি ভালো সিদ্ধান্ত নিতে পারবেন। এখন আমাদের এই কার্ডের সুবিধাগুলো জেনে নেওয়া যাক। কার্ডটির ফুল অ্যাক্সেস আমাদের কাছে থাকবে, যার ফলে এই কার্ডের সম্পূর্ণ রিস্ক শুধুই আমাদের। যদি কার্ড কখনো নষ্ট হয়ে যায় সেটা দায়ভার আপনাকে নিতে হচ্ছে না, আমরা আপনাকে নতুন আরেকটি কার্ড পলিসি অনুযায়ী রিপ্লেস করে দিচ্ছি। পেওনার এর কার্ড হওয়ায় সব জায়গায় এটা সাপোর্ট করবে। জাস্ট আমাদের মেসেজ করে ইনস্ট্যান্ট ব্যালেন্স ও স্টেটমেন্ট চেক করতে পারবেন। কার্ডটি রিলোডেবল হওয়ায় আপনার প্রয়োজন অনুযায়ী আনলিমিটেড ডলার ডিপোজিট করতে পারবেন। আমরা বাংলাদেশি ভেরিফাইড এজেন্সি হওয়ায় স্ক্যাম হওয়ার কোনো সম্ভাবনাই থাকছে না এবং যে কোনো সময় সরাসরি আমাদের থেকে কার্ডের ব্যাপারে আনলিমিটেড সাপোর্ট পাচ্ছেন। আপনি চাইলেই নির্দিষ্ট মেয়াদের মধ্যে কার্ডটি রিনিউ করে অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। যে কোনো সময় কার্ডটি ডিসেবল বা এনাবল করতে পারবেন। কার্ডে কোনো পেমেন্ট রিফান্ড বা কোনো ভেরিফিকেশন কোড আসলে সেটা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। প্রতি মাসে $31,000 পর্যন্ত ইউজ করতে পারবেন এই একটা কার্ড থেকেই। আপনার কার্ডটি অন্য কারো হাতে চলে গেলে বা স্ক্যাম হলে আপনি আমাদের কাছে রিপোর্ট করলে সাথে সাথেই আপনার কার্ডটি ব্লক করে ব্যালেন্স আরেকটি নতুন কার্ডে ট্রান্সফার করে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক ভালো দিক আপনি এই কার্ড থেকে পেয়ে যাবেন। আমি মনে করি এই ধরনের সুবিধাগুলো আপনি থার্ড পার্টি আনভেরিফাইড সেলারদের থেকে কখনোই পাবেন না। তাই আমরা আপনাকে এই রিলোডেবল মাস্টার কার্ডটি রিকমেন্ড করছি। এখন আপনি কোন কার্ড ইউজ করবেন সেটা সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এই কার্ডটি কিভাবে ইউজ করবেন, কিভাবে ব্যালেন্স রিলোড করবেন, এই বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে আমাদের চ্যানেল থেকে প্রয়োজনীয় টিউটোরিয়ালগুলো ফলো করুন। ডিসক্রিপশনে ভিডিও লিঙ্কগুলো পেয়ে যাবেন। এই ভিডিও সম্পর্কে কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করুন। যোগাযোগের জন্য আমাদের ইনবক্স অথবা সরাসরি কল করুন। ডিজিটাল কেয়ারের সাথে পথ চলা শুভ হোক।